নিয়ে আসবো একটি ভিন্ন আয়োজন, নৃত্য পরিবেশনা। কারণ অনেকগুলো গান পরপর আমরা শুনলাম, আমরা এবার নাচের দিকে যাই। আর এ পর্বে আমি যাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব, এমডি মোফাজ্জল হোসেন এবং স্বপ্নীল তারজিন ইচ্ছা। তাদের
আমি ডানা ছাড়া।
এবার আমরা আজকের অনুষ্ঠানের সবচেয়ে ক্ষুদে একজন শিল্পীকে মঞ্চে নিয়ে আসব। আপনারা, আমি এখন বলতে চাইছি না যে তার বয়স কত, তবে মঞ্চে আসার পর তা আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন যে এই ছোট্ট বাচ্চা মা বাবার কোলে বসে এসে আপনাদের সামনে পারফরমেন্স করবে। আসুন আমরা সেই ছোট্ট শিল্পীকে নিয়ে আসি। হয়তো সে আরও আজ থেকে 10 বছর পরেও এই অনুষ্ঠানেই, এই মঞ্চেই পারফর্ম করবে। এবং ফারাজ হামদাদ কবির, এই ছোট্ট বাচ্চাটার জন্যে আপনাদের কাছে ও যখন মঞ্চে আসবে হাততালি চেয়ে নিব। কবিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, এসো। দেখুন, বলেছিলাম।
আসসালামু আলাইকুম। আমার নাম ফারাজ হামদান কবির। আমি একটা বাংলা গান গাবো। ওগো তোমার আকাশ দুটি চোখে, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল মতি মতো মতিহারা, এই জীবন ছিল মতি মতো মতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু করেছ হই ওরে হলো মনে নয়, শুধু লাগনে হয়ে গেল।